নমস্কার, welcome to রেকিবাণী মধুমন্তীদের channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, আজকে তো থাম্বনেল থেকে বুঝেই গেছো আজ কি নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো দাঁতের ব্যথা নিয়ে, দাঁতের সমস্যা নিয়ে। তো বন্ধুরা, আমার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, আর বাকিদের মধ্যেও শেয়ার করে দাও যাতে তারাও উপকৃত হয়। পাশাপাশি কে কিরকম রেজাল্ট পেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেও। এখনের জন্য thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব লিখে যেতে পারো। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমাদের যদি কোনো রকম হেলথ রিলেটেড হোক, কোনো কোনো প্রেয়ার নিয়ে কোশ্চেন থাকে, মানি রিলেটেড কোশ্চেন থাকে, আমাকে শুধুমাত্র ভয়েস মেসেজ করো। আমাকে প্লিজ পার্সোনালি কল করো না, আমি কারো ফোন কল অ্যান্সার করতে পারবো না। তো বন্ধুরা, যেমনটা বলছিলাম, দাঁতের সমস্যা। দাঁতের সমস্যা এটা এমন একটা সমস্যা, একবার ব্যথা শুরু হলে বোঝা যায় না এটা কোথায় ব্যথাটা হচ্ছে, মাথায় হচ্ছে না কানে হচ্ছে না চোখে হচ্ছে, কোথাও বোঝা যায় না। এখন গরম পড়ছে, আমরা সবাই একটুখানি ঠান্ডা জল এসব তো আমাদের খেতে ইচ্ছে করবেই, আর একটু ঠান্ডা জল খাওয়া মানেই দাঁত শিরশির করে ওঠা। ঠিক তেমনই যদি কিছু আমরা গরম খেতে যাই তখনও কিন্তু আমাদের দাঁত শিরশির করে ওঠে। তাই আমি তোমাদের জন্য খুব শক্তিশালী পাওয়ারফুল এঞ্জেল নাম্বার নিয়ে এসেছি। যারা রেকি জানে তারা তো জানেই, দাঁতে ব্যথা হলে সঙ্গে সঙ্গে এইভাবে 20 মিনিট মতন হিলিং দিলেই দাঁতের ব্যথা ঠিক হয়ে যায়। এই এঞ্জেল নাম্বারটি যারা রেকি জানে তারাও করতে পারবে, আর যারা রেকি জানে না অবশ্যই তারা করতে পারবে। আর কারা কারা করতে পারবে? সবাই করতে পারবে, সনাতন ধর্ম এমনি মানুষরাও করতে পারবে যারা সনাতন ধর্মের নয়। আমি সবসময় বলে থাকি, আমি যে এঞ্জেল নাম্বারগুলো নিয়ে আসছি সেইগুলো বা সুইচ ওয়ার্ড হোক যেটাই হোক, আমি মূলত চেষ্টা করি সব মানুষের লোকরা যেন করতে পারে। তো বন্ধুরা, কিভাবে ব্যবহার করবে সেটা বলার আগে বলি, আমি যেখানে শুধু এঞ্জেল নাম্বার নিয়ে এসেছি তা ঠিক না, তার সাথে সাথে আমি ক্যাভিটিরও এঞ্জেল নাম্বার নিয়ে এসেছি। তার সাথে সাথে যে কোনো শরীরে যে কোনো জায়গায় ব্যথা বেদনা থাকলে এই এঞ্জেল নাম্বারটি জপ করো আর দেখো কত তাড়াতাড়ি তোমরা এর উপকার পাচ্ছ। কি করবে? খুব সহজ, তোমরা এতদিনে তো শিখেই গেছো, আমি কতবার তোমাদের শিখিয়েছি, তাও আমি আবার বলে দিচ্ছি কি করবে। সার্কেল বানাবে, ইসি বানাবে। কিভাবে ইসি বানাবে? নীল একটা পেন নেবে, সাদা কাগজ, রুল টানা হলে চলবে না, নিজের নাম পদবি লেখো। দাঁতের ব্যথা হচ্ছে তাহলে সেই এঞ্জেল নাম্বারটা লিখবে, ক্যাভিটি সেই এঞ্জেল নাম্বারটা লিখবে, অথবা শরীরে মাথা ব্যথা, গা হাত পা ব্যথা, যে কোনো ব্যথা সেই এঞ্জেল নাম্বারটা লিখবে। লিখে পেন একটা জায়গায় ধরবে, সার্কেল বানাবে, তারপর পেনটাকে তুলবে।
জলের বোতলের গায়ে মার্কারের কালি দিয়ে লিখে রাখো। যদি অনেকগুলো এঞ্জেল নাম্বার লিখে রেখেছো কোনো ব্যাপার না, তার সাথে এই এঞ্জেল নাম্বারটাকেও অ্যাড করে দাও। এর পাশাপাশি শরীরের নন ডমিনেন্ট পার্ট, তোমরা যদি ডান হাতি হও সেক্ষেত্রে বাঁ দিক, তোমরা যদি বাঁ হাতি হও সেক্ষেত্রে ডান দিকে হাঁটুর ওপর অব্দি লিখে রাখবে। নীল নীল এখানে শুধু সবসময় নীল কালির পেনটাই ব্যবহার করবে, আর অন্য কোনো কালির পেন ব্যবহার করা যাবে না। জলের বোতলের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, নীল কালি পেনই ব্যবহার করবে। সেখানেও কিন্তু কাগজ সাদা হওয়া চাই, রুলটা না হলে চলবে না। এর পাশাপাশি কি করবে দেখো, জলের বোতলের গায়ে আর শরীরে যে তুমি এঞ্জেল নাম্বারটা লিখে রাখছো, এঞ্জেল নাম্বার অ্যাক্টিভেট হতে 5 মিনিট সময় লাগে। জলের বোতলের গায়ে লিখে রাখো, 5 মিনিট পর সেইখান থেকে একটু একটু করে জল খেতে থাকো। জল খাওয়ার সময় এটাকে ভিজুয়ালাইজ করে নেবে, ভেবে নেবে যে এটা তুমি একটা মেডিসিন খাচ্ছ, এই মেডিসিন খাওয়ার ফলে তোমার দাঁতের ব্যথা ঠিক হয়ে গেছে, শরীরে যে কোনো জায়গায় ব্যথা ঠিক হয়ে গেছে, দাঁতে ক্যাভিটিস ঠিক হয়ে গেছে, দাঁতে অতিরিক্ত থেকে অতিরিক্ত মারাত্মক ব্যথাও ঠিক হয়ে যায়। এইগুলো এমনি এমনি এঞ্জেল নাম্বার গুলো আমি তোমাদের সামনে নিয়ে আসিনি, এই এঞ্জেল নাম্বার গুলো রিকমেন্ডেড এঞ্জেল নাম্বার। কারা রিকমেন্ড করেছে? অনেক মানুষ এগুলো ব্যবহার করেছে, তারা উপকার পেয়েছে, তারাই সাজেস্ট করেছে যে হ্যাঁ এই এঞ্জেল নাম্বার গুলো দর্শকদের সামনে নিয়ে আসা যায়। দর্শকরা যদি প্রপার ভাবে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে সেইভাবে যদি ব্যবহার করে, দর্শকরাও উপকৃত হবে। আর তোমরা হচ্ছে আমার আরেকটা পরিবার, তোমরা হচ্ছে আমার হৃদয়ের সাথে জড়িয়ে আছো তোমরা, সেই জন্য তোমাদের উপকার যাতে হয় আমি সেইভাবেই সব প্ল্যান করি, প্ল্যানিং গুলো আমি সেইভাবে বানাই, কোন ভিডিওটা কখন নিয়ে আসবো তোমাদের জন্য, সে তোমরা উপকার তোমাদের হবে। আমি কিন্তু সবসময় সেটাই ভাবি, ভেবে তোমাদের জন্য নিয়ে আসি জিনিস। এর পাশাপাশি তোমরা কি করবে, তোমরা জব করবে। কিভাবে জব করবে? যেরকম তীব্র দাঁতের ব্যথার এঞ্জেল নাম্বার হচ্ছে 5182544। তোমরা এইভাবে জব করবে 5182544, 5182544। ঠিক এইভাবে ক্যাভিটিস বা শরীরে যে কোনো জায়গায় ব্যথা হচ্ছে, কোন এঞ্জেল নাম্বারটা তোমাদের ব্যথার জন্য উপকার হবে, উপকৃত, সেটা তোমরা বুঝবে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দিয়ে তো দিয়েইছি, এটা দেখে নাও, এইভাবে তোমরা ব্যবহার করো। আশা করব আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি জিনিসটা। তো বন্ধুরা, এরকম আবারও আমি নিয়ে আসবো একটা ইন্টারেস্টিং ভিডিও। ততক্ষণের জন্য টাটা।